দেশের এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। তবে এখন সিনেমার কাজ নেই তার হাতে। ব্যস্ততা ছিল বিভিন্ন শোরুম উদ্বোধন নিয়েই। তবে সরকার বদল হওয়ার পর বেকার হয়েছেন এই নায়িকা। এদিকে বর্তমানে দেশে ভয়াবহ বন্যা কবলিত বেশ কিছু জেলা। বন্যার্তদের সাহায্যে নানা শ্রেণী পেশার মানুষ এগিয়ে এসেছেন, এগিয়ে এসেছেন শিল্পীরাও। তারাও ছুটে যাচ্ছেন সহযোগিতা নিয়ে বানভাসীদের দরজায়। সম্প্রতি অপু বিশ্বাস এক ভিডিও পোস্ট করে জানান, তিনিও আর্থিক সহযোগিতা করছেন বন্যার্তদের জন্য। ভিডিও বার্তা পোস্ট দিয়ে অপু তার ফেসবুক পেজে লিখেছিলেন, দেশে আকস্মিক বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটু উপহার। দেশের বিভিন্ন অঞ্চলে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হওয়ায় মনটা ভালো নেই। অসহায় হয়ে পড়া মানুষগুলোর আর্তনাদ দেখলে মন চায় ছুটে চলে যায় তাদের কাছে। অসহায় বাচ্চাদের মায়াবী মুখগুলো দেখলে বুকটা ছটফট করে, কারণ আমার নিজেরও ছেলে আছে। এইসব ছোট্ট বাচ্চাদের মাঝে আমি আমার ছোট্ট জয়কে খুঁজে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারছি না। আর এতেই আওয়ামী লীগের রাজনীতি করা এই নায়িকা রোষানলে পড়েন নেট নাগরিকদের। তার কথার এই সূত্র ধরেই নেট নাগরিকরা মন্তব্যের ঘরে লিখেছেন, ছোট্ট জয়কে রেখে সারা দেশে ফিতা কাটতে পারেন আর বন্যার্তদের কাছে যেতে পারেন না, এসব ভণ্ডামি ছাড়েন। কেউ কেউ বলছেন, আপার সাথে ছবিগুলো কেন সরালেন? এছাড়া সেই পোস্টের নিচে শত শত কমেন্ট পড়েছে, যার অধিকাংশই নেতিবাচক। অনেকেই তাদের ক্ষোভ ঝাড়ছেন এই নায়িকার উপর। এর কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নীরব ছিলেন অপু বিশ্বাস। স্বৈরাচার সরকার শেখ হাসিনার দোসর হওয়ার কারণে সে কোনো কথা বলতে পারেনি, এমনটাই দাবি করছেন নেট নাগরিকরা। এদিকে মাঝরাতে রাজপথে নামবেন বাঁধন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই সামনের সারিতে ছিলেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন। শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমেই নয়, দেশ সংস্কারের দাবিতে নেমেছিলেন রাজপথেও। ছিলেন ছাত্র জনতার পক্ষে, কথা বলেছিলেন গুম, হত্যা, নির্যাতন সহ সকল অন্যায়ের বিরুদ্ধে। এবার আবারও রাজপথে নামার কথা বললেন এই অভিনেত্রী। ধর্ষণ, নারী নিপীড়নের প্রতিবাদ এবং অপরাধীদের বিচার দাবিতে রাজপথে নামার আহ্বান জানালেন বাঁধন। শেকল ভাঙার পদযাত্রায় অংশ নেয়ার জন্য সকল নারীদের আমন্ত্রণ জানালেন তিনি। এটি অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার রাত 11টা 49 মিনিটে শাহবাগে। নারীদের অংশগ্রহণে এই পদযাত্রাটি যাবে সংসদ ভবন অভিমুখে। জানা গেছে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নারীরা শেকল ভাঙার পদযাত্রায় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ১৩টি দাবি উত্থাপন করবেন। বিগত সরকারের আমলে নিপীড়ন, নির্যাতন ও ধর্ষণের বিচার কার্য দ্রুত সময়ের মধ্যে শেষ করার দাবিও তোলা হবে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনি কি ভাবছেন জানিয়ে দিন কমেন্টে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Cine News বাংলা।